দাদাকে মারবো। আচ্ছা না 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 মারছি না। তো এই যে করে আনলাম, এটা সুন্দর হয়েছে গাইস। একটু চেপে চেপে বসে বসে থাক দাও।
হ্যাঁ, আমি শুয়ে শুয়ে।
Hi guys, welcome to another vlog and very good morning. তো সকালবেলা উঠে পড়েছি আর এখন হচ্ছে নিত্যদিনের যা কাজ সেগুলোই স্টার্ট করতে হবে একে একে। ও মাই গড, উফ দেখো এটাকে ওখান দিয়ে টেনে নিয়ে চলে এলো। একটু কথা কি বলবো আমি তোমাদের সাথে, আমার দুষ্টুটা কি করছে দেখো। গুড মর্নিং বলেছে সবাইকে, একটু গুড মর্নিং বলে দাও বাবা। না কালকে এটা অনেকবার ফেলেছে, এই ঘরটা আমাকে লক করে দিতে হবে এখন ওকে নিয়ে। চলো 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 চলো। সৌরভ একটুখানি ঘুমাচ্ছে কেন কি ও নাইট করে এসেছে। আমি এখন ছেলের খাবারটা বানিয়ে ওকে খাইয়ে দিই। আর কদিন ধরে এত বৃষ্টি চলছে গাইজ, এই ঘরে এরকম ভাবে জামা কাপড় দিয়ে শুকানো হচ্ছে। কালকে ওকে নেস্টাম দিয়েছিলাম, তো আজকে আবার ওটসই দেবো, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই আর কি। আজকে ওটস দেবো, কালকে আবার সুজি দেবো, এরকম করে করবো। সুজিটা খুব রেয়ার দিই, মানে অনেক দিন ধরে একঘেয়ে জিনিস চলতে থাকলে তখন একটু সুজিটা দিই। দাও আমাকে দাও, এনে দাও তো, দাও। আমার চুল আঁচড়ে দিচ্ছে, উপরে উঠে পড়লো সোফাতে চুল আঁচড়ানোর জন্য, নিচ থেকে হাত বাড়াচ্ছিল পেলো না। দেখো কি সুন্দর চুল আঁচড়ে দিয়েছে। তো যাই হোক, এখন ওর বাবা ওকে খাওয়াতে এসেছে, খাওয়া। যাও যাও যাও, বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে, যাও। বাবা কই, কোথায় বাবা, যাও যাও। বাবা ডেকেছে, চলে যাচ্ছে। এখন আমি আমাদের ব্রেকফাস্ট বানাবো। আজকে ভাবলাম একটু বানিয়ে, একটু সময় নিয়ে বানিয়ে করে খাই। তো যেটা বানাই ওই গোলা রুটির মতো সবকিছু দিয়ে, ডিম টিম দিয়ে, সেটাই বানাবো। আজকে আমাদের রান্না হচ্ছে কচু। অনেকদিন ধরে কচুটা আনা রয়েছে, গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োও করা রয়েছে। সো আর কিছু করবো না, ব্যাস এই দুটোই থাকবে। তো এই যে করে আনলাম, এটা সুন্দর হয়েছে গাইস, এটা সৌরভের জন্য করে এনেছি। নিন।
দাও, এটা নিয়ে যাও।
এই যে এই দাদাকে মারবো, এই দাদাকে মারবো। আচ্ছা না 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 মারছি না, আসো বাবা, আসো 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 আসো, চলে আসো চলে আসো। না তুমি নাও তুমি নাও তুমি নাও, এ নাও। গাইজ আমার বাবা এখন খেলছে কি দিয়ে দেখবে, দেখো দেখো, ধরো ধরো বাবা, ধরো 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 ধরো, বাবা বাবা বাবা, হি আমার সোনা, ওয়াও, বাবা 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 বাবা।
এখন গাঠি কচুটা একটু রান্না করে নেব। নুন হলুদ দিয়ে প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখলাম, এরপরে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
আর কচুটা কাটতে কাটতে না হাতে খুব চুলকাচ্ছিল এইসব জায়গাগুলোতে, সেই জন্য আমি এটাকে একটু সেদ্ধ করে জল ফেলে নিয়েছি ফুটিয়ে। এখন এই দুটোকে একসাথে ভাজতে দিয়ে দেবো। যেহেতু বেশিক্ষণ ধরে সেদ্ধ করিনি তাই জন্য মানে সেদ্ধ কিছু হয়নি, শুধুমাত্র এই চুলকানিটা কমানোর জন্য বা যে চুলকায় আর কি সেটা কমানোর জন্যই আমি কিছুটা এ করে ফুটিয়ে জল ফেলেছিলাম। বাট কচু তো শক্তই থাকে জানো, সেজন্য একসাথে আলুর সাথে ভেজে নিলেও কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, তোমরা হয়তো জানো, তবুও আমরা কীরকমভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি, মানে আমার বাড়িতে কীভাবে করা হয়। আর মামনিরাও এইভাবে কিন্তু আগে কোনোদিন কচু করতো না, তো আমাকে বলেছিল মামনি যে তুমি একটু করো, আমি করেছিলাম, তো মামনিদের খুব ভালো লেগেছিলো। মামনিরা কচু মানে গাঠি কচুটা ভেটকি মাছ দিয়ে করে খায়, ওটা আবার ঘটিদের আর কি একটা খুব স্পেশাল রেসিপি, যেটা আমিও খেয়েছি, আমারও খুব ভালো লাগে। যে এইভাবে করার পর থেকে মানে এইভাবে খাওয়ার পর থেকে মামনিরা কিন্তু এখন এইভাবেও রান্না করে খায়। অ্যান্ড মানে আমাদের অ্যাকচুয়ালি ফ্যামিলির ব্যাপারটা কি বলতো, পুরো ঘটি বাঙালের মিশ্রণ, মানে সৌরভরা ঘটি আমরা বাঙাল, তো রান্নাটাও ওরকমই টাইপের হয় আর কি, ওদের কিছু রেসিপি আমাদের কিছু রেসিপি এরকম করে খাওয়া হয় আর কি।
এখন এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ভালো করে তেলও ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ।
দেখছো তেল ছেড়ে দিয়েছে।
একটু জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম।
তো আজকে সৌরভের ডিপার্টমেন্টে হচ্ছে ছেলেকে স্নান করানো, ঘুম পাড়ানো, তারপরে এখন ঘরটা ঝাড় দিচ্ছে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিলে হবে, একটু চেপে চেপে বসে বসে ঝাড় দাও।
হ্যাঁ, আমি শুয়ে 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 ঝাড়াই।
কাজ করাচ্ছি আজকে সৌরভকে দিয়ে, এত কাজ করাচ্ছি গাইস, তাও তো একরকম পদ দিয়ে খাওয়াতে হবে, দু তিন রকম করে তোমাকে খাওয়াতে পারছি না গো, সরি।
ঠিক আছে, ওইটাই যথেষ্ট। আমার বউ এখন খাতা ছাড়া রান্না করে।
হ্যাঁ গাইস সত্যি, হ্যাঁ গো এটা সত্যি, আমি এখন খাতা ছাড়া ম্যাক্সিমাম রান্না আমি খাতা ছাড়া করি, যেগুলো স্পেশাল স্পেশাল রান্না সেগুলো একটু দেখতে হয়। মানে আজকে যেরকম একটু দেখতে হয়েছে, গাঠি কচুটা যেহেতু অনেকদিন পরে করেছি, মানে কি ফোড়ন দেবো দেখতে হয়েছে, তো আমি জানতাম বাট কনফিউজ ছিলাম, আর মশলাটা কি যাবে সেটা একটু দেখতে হয়েছে ব্যাস।
বাকি কিছু আমি করে নিতে পারি এখন মোটামুটি চলে যাওয়ার মতো।
তরকারিটা ফুটতে ফুটতে আমি ভাবলাম একটু ঘরটা মুছেই দিই, যেহেতু সৌরভ ঝাড় দিয়ে দিয়েছে।
আমার কাঠি কচু চিংড়ি রেডি। আর একটু চিনি দেবো কিনা ভাবছি, কেন কি আমার এমনিতেই নিজে থেকে জানি না কেন মিষ্টি হয়েছে, বেশ ভালোই লাগছে। আমি স্নান করে চলে এসেছি অ্যান্ড আজকে একটা অন্য ম্যাক্সি ড্রেস পরেছি অ্যাকচুয়ালি, পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর ম্যাক্সি ড্রেসটা পরার রিজনটা হচ্ছে যে সৌরভ আমাকে মাঝে মাঝেই বলে যে তুমি তো সবসময় প্যান্ট আর টপই পরো, মাঝে মাঝে তো অন্য কিছু পরতে পারো, একটু সেজে থাকতে পারো। হতে পারে হয়তো হাজব্যান্ডদেরও মনে হয় মাঝে মাঝে যে ওয়াইফরা একটুখানি সেজে গুজে থাকুক। আর আমি তো একেবারে কিচ্ছু লিটারেলি করি না গাইস, তোমরা তো আমাকে জানোই। আমি তোমাদের দেখাচ্ছি দূর থেকে। This is the maxi dress. আর এখন আয়রন করাও সম্ভব নয় গাইস, আলমারিতে রেখে যেরকম কুচকে কুচকে গেছে ওটাই থাক আপাতত। জাস্ট ওকে একটু সারপ্রাইজ দেবো সৌরভকে, ওই জন্য। আর আমি জানি সৌরভ সব টিপ ফিপ পরা পছন্দ করে না, আর আমি যদি এইটার সাথে এখন টিপ পরি তো খুবই বাজে লাগবে। সো খাবো যদিও বা এখন লিপস্টিক পরছি, মানে পরে তো কোনো লাভ নেই, উঠেই যাবে। স্টিল একদম সারপ্রাইজ দিচ্ছি যেহেতু, একটুখানি ভালো করেই দিই। এইটুকু তো করে নিলাম, বাট এখন চোখের গাড্ডাগুলোকে কোথায় লুকাবো? যাচ্ছি। খাওয়া হয়ে গেল? বাবা তুমি খাচ্ছ? তুমি জিভ বের করছো কেন?
তাই আজ এই জামাটা পরে এসছে।
আরে তুমি বলো, বলো না যে একটুখানি কেন সেজে গুজে থাকো না, তাই জন্য পরলাম।
আচ্ছা, এই ভালো জামাটা পরার কি দরকার ছিল? অন্য জামা তো আছে,
অন্য কোন জামা?
কত আরো জামা আছে।
মানে আমি যাই পরি। আচ্ছা আমি যদি রোজ এরকম সেজে গুজে থাকি তোমার ভালো লাগবে?
হ্যাঁ, কেন ভালো লাগবে না? রোজ থাকে, রোজ থাকবে কেন? সেজে গুজে এটা কি সাজে, কি সেজেছো তুমি?
মানে যাই হোক আর কি, এরকম ড্রেস ট্রেস পরে।
হ্যাঁ,
এটা যেহেতু সৌরভের ফেভারিট ড্রেস তো গাইজ, এই জন্য আর কি বলছে, আমি বুঝতেই পারছি যে এটা ও নষ্ট করতে চায় না আর কি।
এই এই জামাটা দেখি। না ঠিক আছে, তুমি পরেছো ভালো, ভালো লাগছে।
তাহলে একটু বড় করে সিঁদুর টিঁদুর পরবো বউ বউ সেজে? হ্যাঁ
না গো, এই হ্যাঁ,
ও একদমই পছন্দ করে না। যাই হোক, তাহলে আমি ঠিক আছে তো, ভালো লাগছে তোমাকে? তাহলে চলো এবার খেয়ে নি। জামা কাপড়গুলো মেলতে যেতে হবে গাইস, বাট ছাদে হ্যাঁ যাবো, কিন্তু একটু পরে যাচ্ছি, খেয়ে নি, খেয়ে দিয়ে তারপরে যাবো।
ছাদে মেলে দিয়ে চলে আসো, মেলে দিয়ে চলে আসো।
মানু আমাকে কিরকম লাগছে?
খাওয়াটা তো
মানু, ও মানু আমাকে কিরকম লাগছে বাবা? আমার বাবা অ্যাপ্রুভ না করলে আমার ভালো লাগে না,
তোমার বাবার হাফ প্যান্ট আর গেঞ্জিটাই ঠিক আছে।
তাই না গাইজ? আমি হাফ প্যান্ট পরে যখন থাকি, আমার ছেলে আমার প্যান্ট ধরে ধরে সারা ঘরে ঘুরতে থাকে। মানু মানু আয়।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, গুলু কি করছে দেখো। আমার গুলু কিন্তু এখন মাটি ঘাটছিল, বুঝলে? এখানে তো পায় না, আমাদের টবের মাটিগুলো কখন থেকে ঘেটে আছে, আমি আর বারণ করছি না, যা করে করুক, যা করে করুক বাচ্চাটা, বাচ্চাটা যা করে একটু করুক, আমি কিছু বলবো না। সোনু তুমি কি করছো গো? সোনু, ও সোনু তুমি কি করছো গো? পড়ে যাবে, পড়ে যাবে বাবা, বাবা এটা পড়ে যাবে, পড়ে যাবে। চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো। ছাদে একটু এলাম, কেন কি আমার ছেলের এখানে এটাও ধুয়ে দেওয়া ছিল। মানু শোনা আসো, কে ঘোড়া চড়বে আসো।
এই ঘোড়া ঘোড়ায় চড়বা,
এই
পা ছিঁড়ে বকবো।
বসো, তুমি ঘোড়া চড়ো বাবা, অনেকদিন ঘোড়া চড়োনি।
ঘোড়া চড়ো।
জামা টামা নামিয়ে দাও ভালো করে, পাটা তুলে দাও, তাহলে আমার বাবা ভালো করে ঘোড়া চড়তে পারবে। চল মেরে ঘোড়া, টিক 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 টিক। ওই দিক দিয়ে নিয়ে আসো জোরে, তারপরে আমি আমি করবো, তুমি একটু করে নাও, তারপরে আমি একটু করে দেবো। তাহলে একা একা করলে তুমি হাঁপিয়ে যাবে। এ বাবা রে, ধাক্কা খাবে। আমার বাবা ঘোড়া চড়ছে এখন। ওরে বাবা, চল মেরে ঘোড়া, টকবক টকবক। কি রোদটা অতটা তাপও নেই আজকে, মানে পুরো শরৎকাল এসে গেছে। শরৎকাল এসে গেছে না গো? হ্যাঁ,
শরৎকাল না এলে পালায়া হয় কোথা থেকে?
মহালয়াতে দেরি আছে এখন। যাই হোক, তো ভালোই লাগছে বেশ। নিচে দেখো ছায়া পড়ে গেছে রাস্তা টাস্তাগুলো, আর একটু একটু রোদ রয়েছে হালকা হালকা, বেশ ভালো লাগছে ওয়েদারটা। যা অবস্থা ওর, এটা না ব্যাটারিতে চললে ভালো হতো, তাই না?
হুম।
এই ধাক্কা খেয়ে গেল। চলো একা একা চলো, আসো আসো আসো, ঘোড়া নিয়ে আসো, আসো আসো। এই তো বাবা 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 বাবা, আমরা হাঁপিয়ে গেছি এখন। তুমি পা দিয়ে করো বাবা। আমরা ওকে চালাচ্ছিলাম না বলে একা একা নেমে ও নিজেই ঘোড়াকে চালাচ্ছে এখন। ও ঘোড়াকে চালাচ্ছে ও, যারা আমার বাবা মা হাঁপিয়ে গেছে আর হবে না ওদের দ্বারা।
কি গো, কি করছো?
হ্যাঁ, আরে এখান থেকে ছোট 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 যে এগুলো ডালগুলো আছে না, ওগুলো সব কেটে দিতে হচ্ছে,
কি করছো? হ্যাঁ কেন?
গ্রোথ কমে যাবে।
ও চলো শোনা চলো।
দেখতে পাচ্ছ না? একটা দুটো দেখো কত চওড়া হয়ে বেরিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য।
আচ্ছা, আমি এসব ব্যাপারে বেশি জানিও না গাইস, বাট ও বাবারে, ও মাই গড, একটা টিকটিকি মরে পড়ে আছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো গাইস। হয়ে গেছে হয়ে গেছে, আমার বাড়ি যাওয়ার সময়, ঘরে যাওয়ার সময় হয়ে গেছে। টাটা, নিচে গিয়ে পরে সন্ধ্যাবেলা ব্লগটা কন্টিনিউ করছি। ভেবেছিলাম সন্ধ্যাবেলাতেই ব্লগটা কন্টিনিউ করবো, বাট তাও ভাবলাম যে এখন যেহেতু আমরা শুচ্ছি না, রেস্ট ফেস্ট নিচ্ছি না, সুতরাং একটা কাজ করে নিই। সেটা হচ্ছে যে ওর একটা ওর বোতলটা আর কি চেঞ্জ করবো, সো ওর বোতলটা ফোটাচ্ছি। এখন আমার ছেলের ব্যাপারটা কি জানো তো, ও হচ্ছে মানে কি বলবো, ও আবার বোতল দেখে খায়, মানে ও যেই বোতলটা খাচ্ছে যেই কালারে ছোট থেকে, সেটা ছাড়া অন্য কোনো বটল দিলে ও খায় না, সেটাই হচ্ছে মুশকিল। এবার এই বটলটা এখন দিচ্ছি, পুরোনো বটলের ওই মাথাটা আর এটা, ওটাকেও এখন স্টেরিলাইজ করতে বসিয়েছি, দেখা যাক যে এবার ওটাতে খায় কিনা। এইটা হচ্ছে নিউ বটলটা, এই পিঙ্কগুলো হচ্ছে নিউ বটলের মানে অ্যাক্সেসরিজগুলো, কিন্তু পুরোনো বটলের হচ্ছে এই ঢাকনাটা স্কাই কালারের, এই মুখটা স্কাই কালারের। তো স্কাই কালারটা অনেকদিন হয়ে গেছে, দেখি আজকে ডিসকার্ড করবো। ও যদি পিঙ্কেরটা খায় তাহলে আর অসুবিধা নেই, আর না খেলে তখন পুরোনোটাকে লাগাতেই হবে। ওর যে কি প্রবলেম এগুলোকে নিয়ে আমি সেটাই বুঝতে পারি না। উফ, রেখে দাও বাবা, ছেড়ে দাও, চিন্তা করো, গুছিয়ে রাখো তো, গুছিয়ে রাখো বাবা, কোথায় চলে যাচ্ছ? আসো একটু গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, তাতেই গুছিয়ে রাখো, মাম্মার কষ্ট হবে না। এটাকে এটাকে গুছানো বলো বাবা, এটা গুছানো, এটা গোছাচ্ছ তুমি এইভাবে? চিন্তা করো, পুরোটাকে খালি করে দিল। কি গো গোছাচ্ছ এইভাবে? গোছায় কেউ? হ্যাঁ রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও, একটু ভালো করে রেখে দাও, গুছিয়ে গুছিয়ে রেখে দাও। ওইরকম করে কে রাখে বাবা? রেখে দাও, রেখে দাও, বাবা বাবা, গুড বয়। ওইটা হয়ে গেল, এখন আবার গাড়ি বের করে নিচ্ছি। গাড়িগুলো ভেঙে ফেলেছিল, মানে কিছু কিছু পোর্শন করে এগুলো ভাঙা, তো সেই জন্য আমরা রেখে দিয়েছিলাম এই গাড়িগুলো, কখন আবার ওর ব্যথা ট্যাথা লেগে যাবে না। বাবা এখানটা হাত দেয় না, হাত দেয় না, হাত বের করো। চলো আমরা শুয়ে পড়ি, চলো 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 চলো, রেখে দিই, আমরা সন্ধ্যাবেলা খেলবো, চলো।
রেখে দিলাম। হ্যাঁ চলো খাও, খাও না একটু, খাও না, এটা ভালো বোতল, ভালো বোতল, এটা ভালো বোতল,
খাবে না এটাতে, ঠিক আছে, খাবে না ও এটা।
খাও না একটু, এটা তো বোতলই রে বাবা, চলে গেছে। গাইস আমার খেয়ালই নেই যে সন্ধে হয়ে গেছে, আর সৌরভ কখন সন্ধে দিয়ে দিয়েছে আমি জানিও না, আমি একটু বিজি ছিলাম আর কি। সো আমি এখন এসে সৌরভকে বলছি সাতটা কটা বাজে, সাড়ে সাতটা বাজে, আমি এখন সৌরভকে এসে বলছি যে আমি তাহলে সন্ধেটা দিয়ে নিই, তুমি ছেলেকে দেখো। যেটা ও বলছে তুমি আবার কালকে দিও, আজকে সন্ধে হয়ে দেওয়া হয়ে গেছে। আমি নমস্কারও করলাম, মানে এমন একটা হ্যাবিট যে শঙ্খর সাথে সাথে আমি নমস্কারও করলাম, বাট তারপরে ভুলে গেছি যে পুজো দেওয়া হয়ে গেছে। কি বলবো, এতটাই ব্যস্ততা। আর আরেকটা জিনিস ভাবছিলাম যে তোমাদেরকে এখনই বলবো নাকি পরে বলবো সেটা বুঝতে পারছিলাম না, তারপর ভাবলাম থাক তোমরা তো আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, সো বলেই দিই। আজকে অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি মঙ্গলসূত্রটা এখন তো আমাকে আর পড়তে দেখো না তোমরা, যেটা সৌরভ আমাকে দিয়েছিল বিয়ের সময়, তো সেটা আমি অ্যাকচুয়ালি কি বলবো চেঞ্জ করে ওটা ক্যারেক্টারে চেঞ্জ করে ওটা ডায়মন্ডের মঙ্গলসূত্র নেবো ভেবেছিলাম। এবার যেই সময় আমি ক্যারেট লেনে গেছিলাম তোমাকে বলেছিলাম যে সেটাকে গলিয়ে দেওয়া হয়েছিল অ্যান্ড তারপরে আর তখন বানানো হয়নি, কিছু একটা রিজনের জন্য তখন আমরা বানাইনি, মানে করিনি আর কি, বা যে ডিজাইনটা পছন্দ হয়েছিল সেইটা একটু বেশি কস্টলি ছিল, এরকম কিছু একটা ব্যাপার ছিল। তো যাই হোক এখন আমি সেই মঙ্গলসূত্রটাকে আজকে অর্ডার করলাম। তো অর্ডার করেছি বাট এখনো পর্যন্ত এক্সচেঞ্জের ব্যাপার স্যাপারগুলো কিছু হয়নি, অনলাইনে জাস্ট এখন অর্ডার করে রাখলাম ওদের সাথে কথা বলে পুজোর সময় মেবি ষষ্ঠী দিনকে গিয়ে ওটা কালেক্ট করবো আর কি। তো সো এক্সাইটেড, অনেক দিন মঙ্গলসূত্র পরি না, খুব ইচ্ছা ছিল একটা ডায়মন্ডের মঙ্গলসূত্র, ফাইনালি হলো। সৌরভই যে এক্সট্রা যা কিছু সেগুলো ওই পেমেন্ট করে সব আজকে ক্লিয়ার করলো আর কি। তো আমি তোমাদেরকে এখানে আমি কথা বলতে পারছি না, মুখ ভালো করে নাড়াতে পারছি না, এখানে একটা ব্যথা হয়েছে মুখের ভেতরে। যাই হোক, তো আমি এখানে সাইডে তোমাদেরকে ফটোটা দিচ্ছি, দেখো, দেখে বলো আমাকে কিরকম লাগছে, কিরকম হয়েছে। গুলু কি করছো?
और ऑफिस से खाना नहीं बनाया।
গুলু কি করছো?
वो ये
এইটা কি করছো? ও গুলুটা না খুব পাগলামো করে, খুব পাগলামো করে সারাদিন। বাবা তুমি সাবু খাবে? বাবা তুমি সাবু খাবে গো? আমাকে গোল গোল করে ঘুরছে, আমিও গোল গোল করে ঘুরছি। সোনা এখন নিজের খাম খেয়ালে ব্যস্ত। এখন আমি সোনার জন্য এখানে এই যে সাবুটা বানাচ্ছি, করে নি সাবুটা। আমরা কি খাবো আমি জানি না, সৌরভ খালি বলছে কিছু খাওয়াও, কি খাওয়াও? পাস্তা, পাস্তা খাবে?
तो उनके बच्चों को बाकी
খাবে, ঠিক আছে পাস্তাটা বানিয়ে নি। কখন বানিয়েছিলাম পাস্তা, মানে একে খাওয়াতে খাওয়াতে তাও তো খেলেও না, আমার পাস্তা শুকিয়ে ইয়ে হয়ে গেছে। যাই হোক খেয়ে নি এখন, দেবো না। হুম
এই আবার চশমা ছেড়ে দাও, চশমা ছেড়ে দাও না।
ছেলেকে আমি এতক্ষণ খাওয়াচ্ছিলাম, এখন ওর বাবা খাওয়াচ্ছে। আমি একটু খেয়ে নিই, সৌরভ খেয়ে নিয়েছে, তারপরে ব্লগটাকে এন্ড করে শুয়ে পড়বো, কারণ কি আমার ছেলে সন্ধ্যে থেকে একটুও ঘুমায়নি আর ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। এই যে খাচ্ছে এখন। আর আমি কি খাবো দেখাচ্ছি। সকালবেলা যে গাঠি কচু চিংড়ির তরকারিটা করেছিলাম সেটা আছে, আর অমলেট করে দিয়েছে সৌরভ। হ্যাঁ, আজকের মতো হেকটিক দিন দিনটা এখানেই শেষ। এত ঘুম পেয়েছিল আমার ছেলের যে সৌরভ নিয়ে মানে মশারির মধ্যে উঠে ওকে জাস্ট পায়ে এক দুবার দোল দিতে দিতে ও ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তো আজকের মতো দিনটাকে এখানেই শেষ করলাম। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love.